আবারও এক বিরল অস্ত্রোপচার সম্ভব হল নদীয়ার কৃষ্ণনগরের একটি বেসরকারি নার্সিংহোমে পেটের মধ্যে অসহ্য যন্ত্রণা নিয়ে আটত্রিশ বছর বয়সী হরিশপুরের এক গৃহবধূ ডাক্তার বি ভৌমিকের কাছে দেখাতে আসেন এরপরে অবস্থা খারাপ দেখে ডাক্তার বি ভৌমিক তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন যে অপারেশন করাতে হবে যত তাড়াতাড়ি সম্ভব না করলে পেশেন্টকে বাঁচানো সম্ভব নয় ডাক্তার অরূপ বিশ্বাস এবং ডাক্তার প্রদীপ কুমার দের সহযোগিতায় ডাক্তার বি ভৌমিক অপারেশন করে প্রায় তিন কেজির একটি টিউমার বের করেন এবং ওই গৃহবধূ জড়ায়ু কেটে বাদ দিতে হয়েছে

ফিল করার পর তাকে ফার্দার ইনভেস্টিগেশন করালাম ইনক্লুডিং সাম ক্যান্সারের টেস্টগুলো আমি করালাম সমস্ত আলট্রাসাউন্ডোগ্রাফি করালাম সমস্ত টেস্ট করে দেখা গেলো যে টিউমারটা ঠিকই আছে অপারেশন অপারেশন আমরা জরুরি ভিত্তিতেই তার অপারেশনটা করলাম আজকে কতটা সাকসেসফুল হান্ড্রেড পার্সেন্ট কতজন সহযোগী ছিলেন আপনার আমরা চারজন মানে চারজনই ডক্টর তিনজন ডাক্তার ডাক্তারবাবু একজন একটু নাম বলবেন না আমি ডক্টর ভরদোষ বৌমি আমার সাথে অরূপ বিশ্বাস প্রদীপ কুমার দেই পেশেন্টের নাম কি হচ্ছে নিলিমা পাত্র মানে কত কেজি ওজন প্রায় আড়াই তিন কিলো সাইজ যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট